জামায়াতে ইসলামের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার বলেছেন, গণহত্যায় জড়িত ফ্যাসিবাদের মাস্টারমাইন্ড শেখ হাসিনা সহ সকল দোসরদের বিচার, সংস্কার ও স্থানীয় নির্বাচনের পর জাতীয় সংসদ নির্বাচন দিতে হবে। দুপুরে রাজবাড়ীতে জামায়াতের কর্মী সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে একথা বলেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, বাংলাদেশ জামায়াতে ইসলামী এ পর্যন্ত যতগুলো জনসভা এবং কর্মী সম্মেলন করেছে সবগুলোই সফল হয়েছে। কোনো গণ্ডগোল নেই, হট্টগোল নেই, চেয়ার ভাঙাভাঙি নেই, কিছু নেই, দুই প্রকার সংঘর্ষ নেই। কিন্তু বিএনপিরা হাতে গোনা কয়েকটা সমাবেশ করেছে, তার মধ্যে মনে করেন যে চেয়ার ভাঙাভাঙি এবং দুই পক্ষের সংঘর্ষ, নিহত আহত অনেক হয়েছে। তো জামাত ইসলামী যতগুলো প্রোগ্রাম করতেছে সবগুলো প্রোগ্রামে তারা বলতেছে যে আগে দেশের সংস্কার চাই, এরপর নির্বাচন। গতকালকে আপনারা ভিডিও শুরুতে শুনলেন মিয়া গোলাম পরওয়ার সাহেব, অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার বাংলাদেশ জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল, তিনি বলেছেন রাজবাড়িতে দীর্ঘ পনেরো বিশ বছর পর রাজবাড়িতে জামাত ইসলাম একটা সমাবেশ করতে পেরেছে। তো সেখানে মিয়া গোলাম পরওয়ার সাহেব বলেছে যে আগে সংস্কার হবে, শেখ হাসিনার বিচার হবে, এই গণহত্যার বিচার হবে, তারপরে সংবিধান পরিবর্তন করতে হবে, চুপ্পু সাহেবদের এদেরকে সরাতে হবে, তারপরে জাতীয় নির্বাচন দিতে হবে, স্থানীয় নির্বাচন আগে হবে, এরপর জাতীয় নির্বাচন দিতে হবে। তো জামাত নেতারা যেখানে যে নেতাই বলতেছে সাফ সাফ বলে দিচ্ছে এটা, কিন্তু অপরদিকে বিএনপি নেতারা কি বলতেছে যে কোনো নির্বাচন হবে না, কোনো নির্বাচন আমরা হতে দেব না, আমরা ঈদের পরে আন্দোলনে নামতেছি, রাস্তায় নামতেছি, ইউনূস সরকারকে আমরা বাধ্য করব জাতীয় নির্বাচন দিতে। তো এখানে কিন্তু দুইটা দল আলাদা হয়ে গেল। এইদিকে ছাত্রদের যে নতুন দল করা হয়েছে এবং ইসলামিক যতগুলো দল আছে যারা বিএনপির সাথে নেই, বিএনপি তো এখন একা, বিএনপির সাথে কেউ থাকবে না, কারণ ভারত বলে দিছে যদি তোমাদের সাথে কাউকে নাও তাহলে আমরাও তোমাদের সাথে নেই, বা তোমাদের আমরা ভোটে জিতে দেব না, কিন্তু তোমরা যদি সকলকে ত্যাগ করো তাহলে আমরা ভারতেরাই আমরা তোমাদের ভোটে জিতিয়ে দেব। তো দেখা যাক এবার ডক্টর ইউনূস সরকার থাকতে কিভাবে ভারত এই বিএনপিকে জিতে দেয়, ওই হাসিনাকে যেভাবে জিতে দিয়েছে। তো এই আশ্বাস দিয়েছে, এই কারণে বিএনপির নেতাকর্মীরা যাই যেখানেই বক্তব্য দিচ্ছে, যেখানে একটু সুযোগ পাচ্ছে সেখানেই বলছে যে না, আগে জাতীয় নির্বাচন চাই। তো জাতীয় নির্বাচনের আগে সংস্কার করা লাগবে না? যেই ছাত্রছাত্রীরা জীবন দিয়ে দেশ স্বাধীন করে দিয়ে গেল তাদের বিচার হতে দিবেন না? যারা পঙ্গু হয়ে আছে, যারা আহত অবস্থায় আছে, চিকিৎসাধীন অবস্থা আছে, তাদের খোঁজ খবর নেবেন না? আপনারা নিয়েছেন কোনো দিন? কোনো পরিবার দুই টাকা দিয়ে সাহায্য করেছেন? না, করেন নাই। আপনারা এখন নির্বাচন নির্বাচন করে জীবন দিচ্ছেন। তো দর্শক, ঈদের পরে হয়তো দেখা যাচ্ছে যে জামাত ইসলামেও মাঠে নামবে, বিএনপিও না মাঠে নামবে, দুই দলের সংঘর্ষ হবে এইভাবে, যে একদল বলবে যে আমরা নির্বাচন চাই, আর একদল বলবে আমরা চাই না। তো এটা নিয়ে ছাত্ররা জামাতের সাথে আছে, বিএনপি একাই, এদিকে ইসলামিক দলগুলো জামাতের সাথে আছে। তো দেখা যাক ঈদের পরে কি হয়। তো বিএনপি তো গত পনেরো বছর ঈদের পরে আন্দোলন আন্দোলন করে অনেক কিছুই করে ফেলেছে, সে আন্দোলন আমরা দেখেছি। তো এবার আমরা দেখতে চাই, যেহেতু এবার ইউনূস সরকার একটু নরম সরকার, তো ওই কিছুদিন বিএনপি চালালো না যে আইন শৃঙ্খলা ব্যবস্থা নাকি অবনতি হয়েছে। গতকালকে দেখেছেন আপনারা video, channel twenty four live করছে সরাসরি। সেনাবাহিনীর অভিযানে এই বিএনপির যতগুলো মাদক কারবারি আসলো এদের সবাইকে ধরেছে, ধরে উল্টে করে হাত বেঁধে বালুর উপরে খালি গায়ে মানে শুয়ে রেখেছিল। আপনাদের আগের ভিডিওতে দেখাচ্ছি, এখনও একটু দেখেন এদের কি কি ধরা ধরেছে। মানে এরা একটা রুমের ভিতর আর একটা রুম, আর একটা রুমের ভিতর আর একটা রুম, এইভাবে টিন দিয়ে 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 ওই এলাকা গোটায় টিন দিয়ে ঘিরেছে এবং মদের ব্যবসা করে, অস্ত্র পাচার যা যা দরকার সবগুলো এরা মানে অবৈধ একটা রাজ্য এরা তৈরি করে ফেলেছে। মানে সেনাবাহিনীরা অবাক হয়ে গেছে এবং তারা কোথা দিয়ে পালিয়ে যাবে সে রাস্তাও করে রেখেছে। তো আইন শৃঙ্খলা বাহিনী অবনতির দিকে বলছিলেন না ডক্টর ইউনূসকে, দেখেন আপনাদের লোকদেরকে এখন ধরতেছে। আর এখন অপরাধ কে করতেছে? অপরাধ তো এখন বিএনপির লোকজনেরাই করতে, যে যেখানে ধরা পড়ে সবই বিএনপির। আপনারা বিশ্বাস করছেন না, আপনারা স্ক্রিনে দেখেন যেখানে অভিযান চালাইছে সেখানে যেখান থেকে মদ, দেশীয় অস্ত্র অনেক কিছু উদ্ধার করা হয়েছে, সেখানে দেখেন বিএনপির শহীদ জিয়া, তারেক জিয়া এবং খালেদা জিয়ার ছবি দেওয়ালে টাঙ্গানো, আপনারা ভালো করে দেখতেই পাচ্ছেন স্ক্রিনে। তো দর্শক, এই সামনে কোন নির্বাচন আগে হওয়া লাগবে এই বিষয় নিয়ে গুরুত্বপূর্ণ কিছু কথা বলেছেন আমাদের বড় ভাই মোহাম্মদ সুলাইমান। তো চলুন আমরা তার ভিডিওটা একটু দেখে আসি।
এবার বিপরীত দাবিতে বিএনপির মতো করেই সোচ্চার জামাত ইসলামী রাজপথে নামছে, নানান কর্মসূচি প্রয়োজনে দিবে। অলরেডি বয়ান ক্রিয়েট থেকে শুরু করে সভা সমাবেশে কথাবার্তা শুরু করেছে। এর মানে রাজনীতিতে এখন একটা বিষয় বিপরীতমুখী ধারায় এগিয়ে যাচ্ছে। It will be bone of contention. জামাতের সাথে জনতা আছে এবং ছাত্ররাও থাকবে, আর জাতীয় নাগরিক পার্টি এরাও থাকবে ডেফিনেটলি, চরমোনাই আছে। ধীরে ধীরে দেখবেন যে বিএনপি অলরেডি কথা বলছে দর্শক স্থানীয় সরকার নির্বাচন নিয়ে, যে বিএনপি স্থানীয় সরকার নির্বাচন ঠেকানোর দাবিতে মাঠে নামছে, কথা তো বলছে। এখন সমান তালে বিএনপির এই কথার বিরুদ্ধে জামাত ইসলামী কথা বলা শুরু করেছে। জামাতের বিভিন্ন নেতারা স্পষ্ট করছে, বিভিন্ন সভা সমাবেশে প্রতিনিয়ত বলছে, সামনে প্রয়োজনে বিএনপির এই দাবির বিপরীতে জামাত, চরমোনাই, ছাত্ররা এরা মাঠেও নামবে, যে আগে স্থানীয় সরকার নির্বাচন পরে জাতীয় নির্বাচন। প্রতিনিয়ত জামাত ইসলামীর নেতাদের বক্তব্যের মধ্যে এখন এই বিষয়টা থাকে, আগে স্থানীয় নির্বাচন ও ফেসিবাদের বিচারের দাবি জামাত সেক্রেটারির। শুধু স্থানীয় সরকার নির্বাচন করার পরেই যে জাতীয় নির্বাচন দিতে হবে বিষয়টা এরকম নয়। স্থানীয় সরকার নির্বাচন, আওয়ামী লীগের বিচার, সংস্কার, তারপরে জাতীয় নির্বাচন, জামাতের ক্রমধারা কিন্তু এইটা। অতএব দর্শক, রাজনীতি একটা উত্তেজনাকর পরিস্থিতির দিকে যাচ্ছে। বিএনপি জামাত মুখোমুখি অবস্থানে, আর বিএনপি জামাত বলতে জামাত লেড জনগণ, চরমোনাই থেকে শুরু করে স্টুডেন্টস, আদার পলিটিক্যাল পার্টিস এবং বিএনপি একা, এবং জামাতের সাথে কিন্তু সরকার আছে, অবশ্যই বিএনপির সাথে নির্বাচন কমিশন আছে, কারণ নির্বাচন কমিশন অলওয়েজ বিএনপি সুরের কথা বলে। তো জামাতের এই বিষয়টাকে আমরা অ্যাপ্রিসিয়েট করি যে না, বিএনপির এই দাবির বিরুদ্ধে জামাত সোচ্চার হচ্ছে, স্থানীয় সরকার নির্বাচন আগে করতে হবে এবং এটা জাতীয় নির্বাচনকে আরো প্রলম্বিত করবে। যেমন জামাতের দাবি আগে স্থানীয় সরকার নির্বাচন, এখন কখন এটা কিন্তু জামাত বলছে না। এখন বিএনপি ডিসেম্বরের মধ্যে জাতীয় নির্বাচনের কথা বলছে, তাহলে সরকার যদি ডিসেম্বর আগে জাতীয় নির্বাচন স্থানীয় সরকার নির্বাচন করতে না পারে, তাহলে ওই ডিসেম্বরে তখন স্থানীয় সরকার নির্বাচনের প্রশ্নটা আসবে, তখন জাতীয় নির্বাচন আরো ছয় মাস পিছিয়ে যাবে। মানে বিএনপি যত মোড়াবে তত পড়াবে। বিএনপি একটা ফাঁদে পড়েছে, কারণ জামাত চরমোনাই ছাত্রদের দাবি এদের উপেক্ষা করে কিছু করতে পারবে? হয়তোবা জুনের মধ্যে স্থানীয় সরকার নির্বাচন হবে না, দেরিতে হবে, হোক, তাহলে জাতীয় নির্বাচন আরো দেরিতে হবে, বিষয়টা এরকমই হবে হয়তো। রক্তপাত হানাহানি বন্ধে জাতীয় নির্বাচন আগে স্থানীয় সরকার নির্বাচন দেওয়ার দাবি জানিয়েছেন বাংলাদেশ জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার, রাইট? কারণ জাতীয় নির্বাচন যদি আগে হয় তাহলে রক্তপাত হানাহানি বাড়বে, আর স্থানীয় সরকার নির্বাচন ছোট ছোট অল্প অল্প আকারে বিভিন্ন জায়গায় স্টার্ট হলে এক্সপেরিমেন্ট করা যাবে, ত্রুটি বিচ্যুতিগুলো সংশোধন করা যাবে, স্টাডি করা যাবে, আসলে আমাদের ভোটাধিকার ফিরে আসছে কিনা, জনগণ স্বতঃস্ফূর্তভাবে ভোট দিতে পারে কিনা, এই বিষয়গুলো দেখার সুযোগ আছে। একই সঙ্গে ফেসিবাদের মাস্টার মাইন্ড শেখ হাসিনা সহ মানবতা বিরোধী অপরাধের অভিযোগে অভিযুক্ত আসামিদের বিচার, দেশে সংস্কার ও এটিএম আজহারুল ইসলামের মুক্তি দাবিও তোলেন তিনি। জামাত ইসলামী এখন দুইটা বিষয়ে ফোকাস করে রাজনীতি করছে, এটিএম আজহারুল ইসলামের মুক্তি এবং আগে স্থানীয় সরকার নির্বাচন। কারণ এটিএম আজহারুল ইসলামের মুক্তি তো বিএনপি নানানভাবে আটকাচ্ছে, যেমন অ্যাটর্নি জেনারেল বিএনপির তিনি কিছু তালবাহানা করেছিলেন, শুনানিতে লেট করা, কার্যতালিকা একটু, কিন্তু শেষে জামাতের আইনজীবীদের চাপের মুখে এটা পারেনি। কিন্তু স্থানীয় সরকার নির্বাচন এই প্রশ্নে বিএনপি জামাত মুখোমুখি অবস্থা। জামাতের সেক্রেটারি জেনারেল বলেন, জনগণ জামাতের হাতে দেশের ক্ষমতা দিলে আমরা শাসক না হয়ে জনগণের সেবক হবে এবং আমরা ব্যক্তি নয় ইসলামকে ক্ষমতায় আনতে চাই। জনপ্রতিনিধিদের দায়িত্বে অবহেলার ফলে দেশের গুরুত্বপূর্ণ যোগাযোগ স্থানগুলো ইত্যাদি ইত্যাদি ওই এলাকার কথা বলছেন, উন্নতি হয়। দেখেন এখানে একটা কথা দর্শক আমরা বলি, জামাত ইসলামী ক্ষমতা আসলে দেশ চালাতে পারবে কিনা এই প্রশ্ন অনেকে তুলছেন, এই যোগ্যতা তাদের আছে কিনা, এটা সহজ হিসাব। দেশ চলবে একটা সিস্টেমে, ক্ষমতা আসা মানে শুধু মন্ত্রী হওয়া, আর বাকিগুলো তো একটা সিস্টেমে চলবে। আচ্ছা, যারা বিসিএস ক্যাডার হয়েছে তাদেরকে বাদ দিয়ে কি জামাত শিবিরের ছেলেদের অটো বিসিএস ক্যাডার বানিয়ে দিবে? না। অতএব যিনি সচিব হওয়ার তিনি তো হবেন, তবে হ্যাঁ দুর্নীতিবাজ, আর এটাও একটা সিস্টেমের মাধ্যমে চেকস এন্ড ব্যালেন্স আনা যায়। মানে দেশ চালাবে, দেশ রাষ্ট্র এভাবে চলবে, জাস্ট মন্ত্রীরা জামাতের হবে। এই এখানে জামাতের সক্ষমতা কি এটা তো কোনো কথা না। যিনি বিমান বাহিনী প্রধান যারা অফিসার আছে, সেনাবাহিনীর প্রধান যারা অফিসার আছে তারাই হবে। তবে হ্যাঁ মন্ত্রীরা ঠিক থাকলে কেউ দুর্নীতি করতে পারবে না, তারা সৎ হতে বাধ্য, that's it. আর এটা কেমন কথা যে জামাত ক্ষমতা আসা মানে কি সব জায়গায় জামাত থাকবে? না, একটা দেশে সবাই থাকবে, যে যে মতেরই হোক না কেন, সে যে যেখানে আছে তার দায়িত্ব যোগ্যতার ভিত্তিতে পালন করবে। অতএব জামাত ক্ষমতা আসলে দেশ চালাতে পারবে কিনা এর উত্তর হচ্ছে বিএনপি, আওয়ামী লীগ বা অন্যান্য সবাই তো আছে, সবাইকে নিয়ে চালাবে, এদেশের সব নাগরিককে নিয়ে দেশ চালাবে, এদেশের নাগরিকরা দেশ চালাতে পারবে। এর উত্তর হচ্ছে যে জামাত দেশ চালাতে পারবে কিনা। এই দেশ চলতে পারলে জামাত চালাতে পারবে।
তো এখানে জামাতের আলাদা কোনো সক্ষমতা বা এগুলোর কোনো বিষয় না। আর মূল প্রশ্নটা মন্ত্রী হওয়া, এটা পারে কিনা দেখেছেন না, দুই দুইজন মন্ত্রী কিভাবে দেশ চালিয়েছে। বাংলাদেশের ইতিহাসে তাদের সমমানের কোনো মন্ত্রী দেখেছেন কোনোদিন? এখানে সততাই মুখ্য। তিনি বলেন, মারামারি না করে ভোটের মাঠে চলেন, জনগণ যদি আপনাদের নৈতিকতা আদর্শ ভালোবাসে আপনাদের ভোট দেবে, আর জামাতকে ভালোবাসলে জামাতকে ভোট দেবে। ভোটের মাঠে যাওয়ার আগে খেপার কারণে বোঝা যায় আপনার বিপদে আছেন। এছাড়া ফেসিবাদের বিরুদ্ধে সচেতন থাকার আহ্বান জানিয়ে তিনি বলেন, ভারতে বসে এখনো শেখ হাসিনার বিরুদ্ধে শেখ হাসিনা ষড়যন্ত্র করছে। প্রায় বাইশ বছর পর রাজবাড়ির বাংলাদেশ জামায়াতে ইসলামী যাত্রাবাড়ি জেলা শাখার কর্মী সম্মেলন অনুষ্ঠিত হয়। যা বাংলাদেশে জামাতের কর্মী সম্মেলনগুলো জেলা ওয়াইজ চলছে রাউন্ড। সেখানে দুইটা বিষয় জামাত এখন জাতীয় রাজনীতিতে সামনে আনছে, এটিএম আজহারুল ইসলামের মুক্তি এবং আগে স্থানীয় সরকার নির্বাচন, আওয়ামী লীগের বিচার, সংস্কার, দেন জাতীয় নির্বাচন।
দর্শক, আপনারা সোলাইমান ভাইয়ের ভিডিওটা দেখলেন, তো সব মিলে আজকের এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। নিত্য নতুন আপডেট ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ভিডিও পর্যন্ত, সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।